ইউপিএসসির ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল সার্ভিস পরীক্ষায় বাংলার মুখ উজ্জ্বল করলেন পশ্চিম জেলার আসানসোলের সিঞ্চন স্নিগ্ধ অধিকারী। তিনি দেশের মধ্যে প্রথম স্থানাধিকারী। গুরুত্বপূর্ণ এই সরকারি চাকরির পরীক্ষায় নজর কাড়া সাফল্যে উচ্ছ্বসিত পরিবারের সদস্যরা। সিঞ্চন স্নিগ্ধ অধিকারী আসানসোল রামকৃষ্ণ মিশনের প্রাক্তনী, বাড়ি আসানসোলের ইসমাইলে। পরে কলকাতা আইএসআই থেকে স্ট্যাটিস্টিক্সের উপর মাস্টার্স করেন। মোটামুটি সচ্ছল পরিবার, বাবা প্রদীপ অধিকারী আসানসোলে মাইন্স বোর্ড অফ হেলথের কর্মী, মা সুজাতা দেবী গৃহবধূ। সাফল্যের পুরো কৃতিত্বটাই সিঞ্চন দিতে চান বাবা মাকে।
বলছি, আজকের এই সাফল্য দেশের মধ্যে প্রথম, সর্বোচ্চ প্রথম, কি বলবে এবং কেমন লাগছে আজকে?
অবশ্যই সাফল্য সবসময়ই মিষ্টি মধুর, তো সেটা স্বাভাবিকভাবেই ভালো লাগছে আমার।
কীরকম প্রিপারেশন নেওয়া হয়েছিল, যেহেতু এবার সেকেন্ডবার সেই টার্গেটটা ফুলফিল হলো, কি বলবে?
আরেকবার প্রশ্নটা বলবেন প্লিজ?
বলছি, সেকেন্ডবার যেহেতু এটা হলো, কীরকম মানে প্রিপারেশনটা সেকেন্ড যেহেতু নিয়েছিল, সেকেন্ডবার আপনি সাফল্য পেলেন, কি বলবে?
হ্যাঁ, এটাতে অবশ্যই সবসময় যে সাফল্য আসে তা সেটা নয়। তো দ্বিতীয়বারের সাফল্যটা অবশ্যই প্রথমবারেরটা প্রথমবারের থেকে শিক্ষা নিয়ে দ্বিতীয়বারে অনেক বেশি ভালো করেছি, উন্নতি করেছি।
কীরকম সাপোর্ট ছিল, কার কার সাপোর্ট ছিল এতে?
পরিবারের সাপোর্ট অতি অবশ্যই ছিল, বাবা মায়ের কথা আলাদা করে অতি অবশ্যই বলতে হয়। আর স্কুল কলেজের শিক্ষক প্রফেসরদের, তাদেরও ক্লাসরুমের ভেতরে বাইরে।
বলছি, আহ, যেহেতু পরবর্তীকালে আইএএস হওয়া এবং তারপরে আহ, কোন বিশেষত কাজকে আপনি বিশেষ করে ইয়ে দেবেন, প্রায়োরিটি দেবেন বা কোন মানুষের কোন ইয়েগুলো সেগুলো ইয়ে করবেন?
এখনও যেহেতু নির্দিষ্ট করে কোনো কী কাজ থাকবে সেটা এখন থেকে বলা সম্ভব নয়, তাই এটা সেইভাবে নির্দিষ্টভাবে বলতে পারছি না। কিন্তু অবশ্যই যে জায়গায় আমার পোস্টিং হবে সেটা আমি এখন থেকে না জানলেও হওয়ার পরে অবশ্যই সেই সেই ক্ষেত্রে যা মনে হবে যে এই সমস্যাগুলো সমাধানের প্রয়োজন, সেগুলো অতি অবশ্যই করব।
কী নাম?
আমি সিঞ্চন স্নিগ্ধ অধিকারী।
Big news, সবার আগে সবার সাথে।